বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুণ বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাধুতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রারভ্যতে শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। ওম শ্রীমদ্ভগবদ্গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশ্বচনন্ন শোষস্তং প্রজ্ঞাবদাংশ বাসুষেতি বীজম। সর্বধর্মান পরিত্যজ্যং মামেকং শরণং ব্রজ শক্তি অহং তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচৈতি কিলকম। শ্রীকৃষ্ণ প্রীত্যর্থং পাঠে বিনিয়োগ। অথ করন্যাস। নৈনং চিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ইতি অঙ্গুষ্ঠভ্যাং নমঃ। ন চৈনং ক্লেদয়ন্তপ ন শোষয়তি মারুত ইতি তর্জনীভ্যাং স্বাহা। অচ্ছুদ্য হয়দজ্য মক্লেদ্য শস্য এব চ ইতি মধ্যমাভ্যাং বষট। নিত্য সর্বগত স্থানরাচলম সনাতনম ইতি অনামিকাভ্যাম হুম। পুষ্যমে পার্থরূপাণি শতসুহত সহস্রশ ইতি কনিষ্ঠাভ্যাং বষট। নানাবিধানি দিব্যানি নানাবর্ণাকৃতিনি চেতি করতলপৃষ্ঠভ্যাং অস্ত্রায় ফট। অথ অঙ্গন্যাস। নৈনং চিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ইতি হৃদয়ায় নমঃ। ন চৈনং ক্লেদয়ন্ত পুনঃ শোষয়তি মারুতিতি শিরসে স্বাহা। অচ্ছুদ্য হয় অদহ্য হয় মক্লেদ্য শস্যাবচরিতি শিখায় বষট। নিত্য সর্বগত স্থানরচলম সনাতনম ইতি কবচায় হুম। পুষ্যমে পাত্রূপাণি শতশত সহস্রনেত্রতরায় বষট। নানাবিধানি দিব্যানি নানাবর্ণাকৃতিনি চ ইতি করতলপৃষ্ঠভ্যাং অস্ত্রায় ফট। অথ ধ্যানম। ওম পার্থায় প্রতিবোধিतं ভগবতা নারায়ণं স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনামতে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীমষ্টাদশোধ্যায়িনীम् অম্মতাं দদামি ভগবদ্গীতে ভবদ্বেষিণं। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধি ফুল্লার বিন্দায়ত পত্রনেত্র येन ते वरदलपुण्य প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপম। প্রপন্ন পারিজাতায় তত্ত্বকপানয় জ্ঞানমুদ্রায় শ্রীকৃষ্ণায় গীতামৃত দুয় নমঃ।
সর্বোপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পাত্রবৎস সুধীর ভক্তং দুগ্ধং গীতামিতং মহৎ বসুদেবসুতং দেবং কংস চানুরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ভীষ্মতনুতটা জয়দ্রথজলা গান্ধার নীলোৎপলা শাল্যগ্রহবতী কৃপেণ বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ গুরম করা দুর্যোধনাবর্তিনী সত্যি না খলু পাণ্ডবীরণদি কুবেত্তক কেশবে পরাসূর্যবাচ সরজমমলং গীতত যুগান্তকাঠং নানাক্ষণ কপিশরং হরিকথা সম্বোধনাবধিতম লোকে সজ্জন ষটপদ রহ রহ পিপিয়মানং মুদা ভূয়াদ ভারত পঙ্কজং কলিমলং প্রধ্বংসিনং শ্রেয়সে মুখং করতি বাচালং পঙ্গুলঙ্গয়তি গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং। ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুত চন্নন্তি দিব্যস্তবৈ বেদৈ সাঙ্গপ্রদ ক্রমোপনিষদ দুর্গান্তি যম সামগা ধ্যানবস্থিত তদ্গতেন মনস পশ্যন্তি যং যোগিন যশান্তং ন বিদুষুরাসুরগুণা দেবায় তস্মৈ নমঃ। ওম হরি ওম তৎসৎ।